এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে ফেসবুকের নতুন আপডেট কন্টেন্ট মনিটাইজেশন, এটা ফেসবুক কিন্তু বলেছিল 2025-এ দিয়ে দিবে, কিন্তু 2025-এ কোন মাসে কোন তারিখে কোন দিন দিবে আসলে কিন্তু এটা বলে নাই। লঞ্চ করবে 2025-এ। কিন্তু আমরা যে এই যে কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি ফেসবুকে বা অনলাইন ফেসবুকে কাজ করি বা কাজ করতেছি, গত 4 মাস 5 মাস হয়ে গেল, অনেকের স্টার রিভিউতে রয়েছে, অনেকের ইনস্টিমেট রিভিউতে রয়েছে, অনেকের অ্যাডন রিলস রিভিউতে রয়েছে, অনেকে পায় নাই আসলে, অনেকে ফলোয়ার হয়েছে, ফ্যান ফলোয়ার বাড়ছে, রিচ এঙ্গেজমেন্ট বাড়ছে। তো আসলে ফেসবুক কিন্তু এখনও বলে নাই যে কবে দিবে, শুধু বলছে 25-এ লঞ্চ করবে। এখন 25-এ আমরা ভাবতেছি 25-এর প্রথম দিকে লঞ্চ করবো, এখন 25-এর প্রায় 1 তারিখ 2 তারিখ হয়ে গেছে, এখনও কিন্তু যে আপডেটটা এখনও লঞ্চ হয় নাই। এখন আমরা অনেকেই বারবার মনিটাইজেশন ট্যাপে যাইতেছি, বারবার মনিটাইজেশন অপশনে গিয়ে চেক করতেছি যে এখনও হয়েছে কিনা বা কবে হবে, কি কি একটা আসে ইয়ে বিষয়। তো আমরা এইগুলো নিয়ে অনেক টেনশন আছি, অনেক ডিপ্রেশন আছি যে আমরা এত কষ্ট করে পরিশ্রম করে রিচ এঙ্গেজমেন্ট বাড়াইতেছি। আর একটা বিষয় কি দেখেন ভাই, আমি আমার পেজে যে রিচ এঙ্গেজমেন্ট বা অনেক ভালো, কিন্তু তারপরে দেখেন এখন দেখতেছি রিচ ভিডিও ভাইরাল হইতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার দোয়া ভালোবাসে, কিন্তু রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতেছে। ফেসবুকের একটা আপডেটজনিত কাজে কারণে ফেসবুকের যে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলে দেখি যে এখন দেখবো যে হয়তো 1K 2K, কিছুক্ষণ পরে দেখবো যে 100% 200% এরকম একটা ইয়ে হইতেছে। আপডেটজনিত কারণে ফেসবুকে একটা অনেক সমস্যা হইতেছে। তো আসলে এটা নিয়ে সমস্যা না, কোনো টেনশন না, কোনো কিছু ইয়ের দরকার নাই, আপনারা টেনশন করবেন না। আসলে ফেসবুক এখনও ইয়ে করে নাই যে কবে দিবে, 2025-এ লঞ্চ করবে এটা বলছে। এখন 2025-এ কোন তারিখে কোন মাসে কখন লঞ্চ করবে এই আপডেটটা আসলে আমরা কিন্তু এটা জানি না। তো <clears throat> যে কথাগুলো বলতেছিলাম, আসলে আমরা কাজ করতেছি। আর আমার আরেকটা পেজ, আমি যে আমার আগের পেজটা ছিল গ্রামীণ আমার বাংলাদেশ 71, ওটাতে আমি আবেদন করছি, ওইটাতে আমার স্ট্রাইক দিয়ে রাখছে একটা, আরও 3টা স্ট্রাইক আছে। তো এটাতে দেখি কবে কি নাগাদ কি হয় ওটা আমি জানি না। তো এই পেজটা নিয়ে আমি অনেক স্বপ্ন অনেক আশা ছিল, কিন্তু পেজে আমি যে এভাবে কাজ করতেছি আলহামদুলিল্লাহ, ডুয়েট ভিডিও নিয়ে রিলস শর্ট ভিডিও দিতেছি, লং ভিডিও দিতেছি, কিন্তু এরপরে গিয়েও দেখা যেতেছে ডাউন হয়ে যেতেছে, রিচ এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যেতেছে। আসলে <coughs> ফেসবুকের আপডেটজনিত কারণে এমন কিছু হইতেছে। তো এটা নিয়ে ভাবার কিছু নাই, এটা নিয়ে আপনারা টেনশন করবেন না, কোনো কিছু করবেন না। কারণ ফেসবুকের আপডেট এখন 2025-এ এখন সবাই ইয়ে করতেছে যে কবে দিবে, কখন দিবে, কোন সময় দিবে, আপনি ইয়েটা লঞ্চ করবে কখন, আসলে জানি না। এখন 5-6 তারিখে দেখা যাক বা আজকালের ভিতরে করতে পারে, কারণ যে কোনো এক সময় করে দিবে তারা লঞ্চ। তো এটা নিয়ে টেনশন করবেন না। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা পাইছেন কিনা, আপনারা কমেন্ট সেট আপ পাইছেন কিনা বা আপনারা কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের পেজে পাইছেন কিনা বা ইয়ে পাইছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে দেখতেছেন ভাই অবশ্যই একটা লাইক একটা শেয়ার করে দিবেন ভাই। আর যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা পাইছেন কিনা। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কন্টেন্ট মনিটাইজেশন আপনাদের সেট আপ হয়েছে কিনা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এমডি হৃদয় বগুড়া থেকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোথা থেকে দেখতেছেন। ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমি সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাআল্লাহ।